আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে কখনো কখনো কোনো মানুষের বাহ্যিক আকার আকৃতি নিয়ে কোনো মন্তব্য করেন না। তার সামনে তো নাই, তার আড়ালেও কোনো বাহ্যিক, সরি, হ্যাঁ, আচ্ছা, কখনো তার বাহ্যিক আকার আকৃতি নিয়ে কখনো কোনো মন্তব্য করেন না। এমনকি একজন মানুষ যে কালো হইতে পারে বা খাটো হইতে পারে, এই জিনিসগুলো নিয়ে যদি তাকে আপনি আঘাত করেন আসলে কথার মাধ্যমে, সরি, আচ্ছা, এই আপনি চিন্তা করেন যে আপনি তার জায়গায় থাকলে আসলে কি করতেন? যে একটা মানুষ যদি যাই হোক, হ্যাঁ, মানে তাকে সামনাসামনি তো বলবেন না, আড়ালেও। ওই বাইকটার ঘরে বাইকটা কি হইছে? বারবার বারবার ফোন দিতেছিস কি লিগা তুই আমারে? হ্যাঁ, আর ওই কাইল্লা রহিমরে কইতে পারস না তুই? ওই কাইল্লাই তো সব জানে এগুলা। আমারে ফোন this কেন? আমি ভিডিও করতেছি বেটা, ওই কাইল্লারে ক। হ্যাঁ হ্যাঁ, আরে ওই ভোটকার কথা কইতেছ? আরে ওই ভোটকা কিছু জানে না, সবই এই কাইল্লারে ক। হ্যাঁ, কাইল্লা রহিম রে ক, আর ওই ভোটকা করিম কিছু জানে না, তুই ওরে কিছু কইস না। হ্যাঁ, আর তুই আমার কাছে আয়, আমি কাজটা করে। তুই বাইকটা একটা মানুষ, তোর আইতে কতক্ষণ লাগে বেটা? তুই আয়, আয়, আমি কাজটা করে দিতেছি তোর। কি বারবার ফোন দিতেছিস বেটা? রাখ।
রি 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 রা রা।